বন্ধুরা, খুব ছোটোর মধ্যেই একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। জানি না ভিডিওটা আমি তোমাদের সামনে কখন দিতে পারবো কিনা, কারণ আমাদের এখানে প্রচণ্ড লোডশেডিংয়ের প্রবলেম হচ্ছে এবং ওয়াইফাই কানেকশান না থাকলে তো আর ভিডিও আপলোড করতে পারবো না। তবুও চেষ্টা করবো ভিডিওটা তোমাদের সামনে তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। আজকে আমি তোমাদের সামনে প্রমাণ দেব রনের দিদি কিন্তু আইসিইউতে ভর্তি ছিল না। হ্যাঁ, হয়তো কোনোরকম কোনো দু একটা ওষুধ খেয়েছিল এবং যেই কারণে হয়তো তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল, কিন্তু এমন কিছু ওষুধ খেয়ে নেয়নি যার জন্য তাকে আইসিইউতে ভর্তি হতে হবে। তার জলজান্ত প্রমাণ কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতে দেব। তার আগে একটা বিষয় একটু দেখো, আমি যে সমস্ত কিছু জানি একদমই নয়, কারণ এখানে আমার থেকে অনেক অভিজ্ঞ মানুষেরাও আছে যারা কিনা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের ভিডিও দেখে। তাদের কাছে আমি একটা উত্তর চাইছি, প্লিজ তোমরা যদি এই বিষয়ে কেউ কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের সামনে একটা জলজান্ত উদাহরণ কিন্তু নেক্সট ভিডিওতে দিতে পারবো এবং সেই বিষয়ে এই ভিডিওতে কিছু কথা বলতে চাইছি। ধরো আজকে আমি একটা লাইভ করলাম এবং সেই লাইভটা মানে যে কমেন্টগুলো আসে, লাইভ চলাকালীন যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো কি, ধরো সেই লাইভটা আমি দুদিন বা একদিন পর যখন আমি পাবলিক করলাম তখন সেই লাইভ চলাকালীন যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো কি দেখা যায়, নাকি লাইভ চলাকালীন যেই কমেন্টগুলো আসে সেগুলো দুদিন পর আর দেখা যায় না, পরবর্তী সময়ে লাইভটা মানে আপলোড করার পর যেই কমেন্টগুলো আসে শুধুমাত্র সেইগুলো দেখা যায়? প্রথমত এই উত্তরটা আমার সত্যি খুব জানার প্রয়োজন আছে, কারণ কি আমি এটাই জানি যে লাইভ চলাকালীন যেই কমেন্টগুলো হয় সেগুলো পরবর্তীতে আর দেখা যায় না। লাইভ চলাকালীনের পর যে কমেন্টগুলো আসে সেগুলো পরবর্তীতে আমরা দেখতে পারি, বাট লাইভ চলাকালীন যেই কমেন্টগুলো আসে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না। এবং 4 দিন আগেকার একটা লাইভে কি করে মানে এই যে রন এবং তার দিদির সাথে ঝগড়া অশান্তি হয়েছে, মারপিট হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিভাবে ভিউয়ার্সরা ওই লাইভে গিয়ে কমেন্ট করতে পারছে যদি সেটা 4 দিন আগে আমাদের সামনে পাবলিক করে দেওয়া হয়ে থাকে? এমনকি সেই লাইভে তার দিদি ভিউয়ার্সদের এই মারপিট বা ঝগড়া অশান্তি নিয়ে রিপ্লাই পর্যন্ত দিচ্ছে, তার জলজান্ত প্রমাণ কিন্তু আমার কাছে আছে। আমি জানি না সেই লাইভটা ডিলিট হয়ে যাবে কিনা, কিন্তু আমি মিনিমাম 5 থেকে 6 মিনিট কমেন্ট সমেত কিন্তু মানে স্ক্রিনশট নিয়ে রেখেছি। প্রয়োজন পড়লে বা তোমরা যদি আমাকে জানাও এই বিষয়টায়, অবশ্যই কিন্তু আমি তোমাদের সামনে ওই প্রমাণটা নেক্সট ভিডিওতে তুলে দেবো। কিন্তু যেটা আমি মানে নিজে জানি না সেটা আমি তোমাদের সামনে দিতে সাহস পাচ্ছি না। এছাড়াও আরও একটা বিষয়, তোমরা একটুখানি প্লিজ ভালো করে ভেবে দেখো তো, যেই মানুষটি ওষুধ খেয়ে আইসিইউতে ভর্তি হবে, প্রথমত এটা একটা পুলিশ কেস হয়ে যাওয়ার কথা, দ্বিতীয়ত আমরা জানি এই ধরনের ওষুধ খেলে কিন্তু ওয়াশ করতে হয় এবং সেক্ষেত্রে আমরা প্রথমেই খুব ভালোভাবে এটা বুঝতে পারছি যে এতগুলো ওষুধ খেলে কিন্তু সেই মানুষটির কোনো মতেই কোনো কিছুতে জ্ঞান থাকা কথাই নয়। সে হ্যাঁ অজ্ঞান হয়তো হবে না, কিন্তু একটু হলেও কিন্তু তার মধ্যে সেন্সটা হারিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটার মধ্যে আমরা দেখতে পেয়েছি তার দিদি যথেষ্টভাবে কিন্তু মানে করে কাঁদছিল। তো এই ক্ষেত্রে এতগুলো ওষুধ যে খেলো তার রিয়াকশান এতটাই হলো যে আইসিইউতে ভর্তি হতে হলো। বাট সেই মুহূর্তে মানে দেখো ঘটনাটা ঘটেছে, তারপর মানুষ জানতে পেরেছে, তাকে ওই জায়গায় কোলে মাথা রেখে শুইয়ে নানা রকম কথোপকথন হচ্ছে এবং পাশ থেকে কিছু মানুষ বলছে কটা ওষুধ খেয়েছে, কিসের ওষুধ খেয়েছে, এইগুলো কিন্তু বারংবার জিজ্ঞাসা করছে। তৎক্ষণাৎ যদি কন্ডিশন এতটাই খারাপ হতো তাহলে তারা কিন্তু তো মানে কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নেওয়ার কোনো পারমিশন তো অনেক দূরের কথা, ভিডিও ক্লিপ নেওয়ার সময়ই পেত না। তো সেখানে সেই মানুষটি আইসিইউতে থাকাকালীন এফবি ইউজ করতে পারে? যেই মানুষটি আইসিইউতে থাকবে সেই মানুষটি কি তার এফবিটা ইউজ করতে পারবে? আমি কিন্তু এই দিদির যে কটা আইডি আছে, দুটো আইডি আছে, একটা হচ্ছে দেখবে দুই সন্তানকে নিয়ে আছে, একটা আছে হচ্ছে তোমার দুটো আইডি আছে এবং দুটোরই প্রোফাইল পিকচার কিন্তু আলাদা। একটা আছে তার আইডির নাম অনুযায়ী, ইউটিউব আইডির নাম অনুযায়ী, একটা আছে কিন্তু তার নিজের নাম এবং শ্বশুরবাড়ির টাইটেল অনুযায়ী। তো দুটো আইডিতেই কিন্তু আমি দেখলাম যে ওই আইসিইউতে থাকাকালীনও কিন্তু ও লাইভে অন ছিল। এমনকি এই 2-3 দিন আমি কিন্তু খুব ভালোভাবে ফলো করছি, তারাও হয়তো বুঝতে পারবে যে আমি তাদেরকে প্রতি মুহূর্তে দেখছি, তাদের কমেন্ট সেকশন চেক করছি। সেক্ষেত্রে আমরা দেখবে যখন লাইভ করি, সরি আমরা যখন এফবিতে যাই বা ইনস্টাগ্রামে যাই, আমরা কিন্তু বুঝতে পারি যে এই মানুষটি কিন্তু এখন মানে আছে, এফবিতে আছে বা ইনস্টাগ্রামে আছে, পাশে কিন্তু একটা গ্রিন লাইট দেখা যায়, গ্রিন আলো কিন্তু দেখা যায় এবং সে সেটা বেরিয়ে গেলে কিন্তু আবার সেটা বোঝা যায় যে এই মুহূর্তে কিন্তু বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে যেই মানুষটি আইসিইউতে থাকবে সেই সময়ও নাকি এফবি ইউজ করছে, প্লাস তারপরেও আমি দেখছি সে কিন্তু কন্টিনিউ এফবি ইউজ করছে। তো যেই মানুষটি আইসিইউতে থাকবে সেই মানুষটি কিভাবে মানে এই রকম এফবি ইউজ করতে পারে? হ্যাঁ, এক্ষেত্রে অনেকেই বলতে পারো তার হাজব্যান্ড হয়তো এফবিটা ইউজ করছে। একটা ওয়াইফ যখন এইরকমভাবে একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে গিয়েছিল যে এরকম একটা অবস্থা যেখানে কিনা আইসিইউর মতো একটা জায়গায় ভর্তি করাতে হলো, সেখানে তার হাজবেন্ড কখনো কি মনে হয় এফবি ঘাঁটবে যে এফবিতে দেখি কে কি ভিডিও করছে, কে কি কমেন্ট করছে, কে কোন ফেক আইডি দিয়ে কোন ভিডিওটাকে আপলোড করছে, আমাদেরকে নিয়ে ঠিক কতটা বদনাম করছে, আমাদেরকে নিয়ে ঠিক কতটা সুনাম করছে, রনকে ঠিক কতটা মানুষ পায়ে চিপে মারতে চাইছে, এইগুলো কি কখনো তার জামাইবাবুর পক্ষে দেখা সম্ভব? আর একটা মানে আমার কি বলবো ভুল ধারণা ছিল তার জামাইবাবু হয়তো কি বলবো পুলিশ প্রশাসন বা এই সাথে কোনো রকম কাজে একটা যুক্ত থাকে। তবে আমি জানতে পারলাম প্রভিডেন্ট ফান্ড মানে পিএফ এরকম কিছু একটা কাজের সাথে কিন্তু যুক্ত আছে, যদিও বা আমি বুঝতে পারলাম না, তবুও আমি এটুকুনি জানতে পারলাম। এবং সেক্ষেত্রে একটা মানুষ যখন এতটা অসুস্থ, সেই মানুষটা কেন এফবি ইউজ করছে বা তার মধ্যে সেই ক্ষমতা ছিল এফবি ইউজ করার, বা লাইভটাই সে কিভাবে করতে পারলো? যেই লাইভের কথা আমি বলছি সেই লাইভটা কিন্তু আমি কালকে রাতে অনেকটা রাতে তার দিদির লাইভটা পুরো দেখছি এবং তার দিদির লাইভ করছে এবং সেই বিষয় নিয়ে অনেক মানুষ কিন্তু অনেক প্রশ্ন করছে তাকে যে ভাইকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছো, এই ওই, আবার দাঁত বের করছো, অনেকে স্ল্যাং দিয়েও তাকে অনেক রকম কমেন্ট করছে। সেখানে আরও একজন প্রগতি না এইরকম একটা মেয়ে বারবার কমেন্ট করছে যে প্লিজ এখানে কোনো পার্সোনাল বিষয় নিয়ে কমেন্ট করবেন না, এবং সেখানে তার দিদি অ্যান্সারও দিচ্ছে যে ঠিক বলেছো বোন, এই বিষয়ে এখানে এটা অন্যরকম একটা জায়গা, এখানে তোমরা তোমাদের কাজের কথা বলো, এই পার্সোনাল বিষয় নিয়ে কেউ কিছু প্রশ্ন করো না। তো যদি লাইভটা 2-3 দিন আগেরও হয়ে থাকে, আমার কাছে কথা হলো 2-3 দিন আগেরও হয়ে থাকে, তাহলে ওই লাইভের মধ্যে কিভাবে পরবর্তীতে ঘটনার যে মানে কন্ডিশন সেই নিয়ে ভিউয়ার্স প্রশ্ন করতে তাকে পারছে, বা এটা কি কখনো সম্ভব? লাইভ এন্ড হয়ে যাওয়ার পর লাইভ চলাকালীন যেই ভিউয়ার্সরা তাকে কমেন্ট করে সেগুলো আবার পরবর্তী যখন ভিডিওটা আপলোড করা হয় সেই সমেত দেখা যায়। আমি তো জানি লাইভ চলাকালীন যেই কমেন্টগুলো হয় সেগুলো লাইভ অফ হয়ে গেলে সেই কমেন্টগুলো কিন্তু আর দেখা যায় না, পরবর্তীতে যেই কমেন্টগুলো ঢোকে সেইগুলো দেখা যায়। এই বিষয়ে আমি কিন্তু ভুল হলেও হতে পারি, তাই প্লিজ তোমাদের কাছ থেকে আমি হেল্প চাইছি, এই বিষয়টা তোমরা একটু পরিষ্কার করে আমাকে জানিও, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ওই লাইভটা কিন্তু স্ক্রিনশট সমেত তুলে দিতে পারবো যে একটা মানুষ আইসিইউতে ভর্তি হওয়ার পরও এইরকম একটা কন্ডিশনে কিভাবে লাইভ করতে পারে, কিভাবে ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর দিতে পারে। তার মানে জামাইবাবুর পোস্ট, যেই জামাইবাবুর পোস্ট তোমরা অলরেডি অনেকেই জেনে গেছো। দেখো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যেই মেয়েটার আইডি থেকে ভিডিওটা আপলোড করা হয়েছিল বা তার জামাইবাবুর আইডি, আমরা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে নাম নিতে পারি না। আমাদের কমেন্ট সেকশানে এসে যদি অন্য কোনো ভিউয়ার্স তাদের নাম বা আইডির নামগুলো বলে দেয় তো সেটা ঠিক আছে, বাট আমরা কিন্তু নিতে পারি না। এমনিতেই দেখছো আমরা কারোর নাম কিন্তু ইউজ করি না ron priti ছাড়া, তো সেক্ষেত্রে আমাদের আইডির একটা বিশাল বড় প্রবলেম হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, যেই কারণে নিই না। তবে তোমাদের কিন্তু আমি বারংবার হিংস দিয়েছি, যেই মেয়েটার আইডি থেকে ভিডিওটা আপলোড হয়েছিল তার নাম হচ্ছে টি গুপ্তা ড্যাশ গুপ্তা, এবং সেই মেয়েটি কিন্তু যথারীতি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। এবং রনের মানে দিদি একের পর এক তার ভিডিও, যে দুটো ভিডিও আপলোড করছে এফবি তথা ইনস্টাগ্রামে, সেখানে তাদের পাড়া প্রতিবেশীরা অনেকে কিন্তু কমেন্ট করছে, এবং সেই কমেন্ট কিন্তু যে করছে এবং তারাই কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার বা আমার সাথে অন্তত যোগাযোগ করেছে যে দিদিভাই তাকে আমি এই এই দেখো এই এই কমেন্টগুলো করেছিলাম, কিন্তু তার ভিডিওটাই তুমি গিয়ে দেখো আমার কমেন্টটা তুমি দেখতে পাবে না, তার মানে কমেন্টটা ডিলিট করে দেওয়া হয়েছে বা হাইড করে দেওয়া হয়েছে। কিন্তু কেন? গ্রামের মানুষ যদি তার দিদিকে জানে, বোঝে এবং তাকে তার সাথে তার ভাইয়ের অশান্তিটা অরিজিনাল কিন্তু তারাই জানতে পারবে। তো তারা যেহেতু কমেন্ট করছে, সেই কমেন্টগুলো ডিলিট করে দেওয়ার কারণটা কি? আমিও দেখলাম, আমাকে যখন স্ক্রিনশটটা পাঠালো আমি তার পুরো ভিডিওটাই দেখলাম। অত কমেন্ট সত্যি কথা বলতে দেখতে অনেক সময় লেগেছে, অনেকটা সময় লেগেছে, একবার নয় বারংবার দেখেছি, তারপরেও কিন্তু ওই কমেন্টগুলো আমি আর খুঁজে পাইনি। তো ওই কমেন্টটা কোথায় গেল? কমেন্টগুলো কেন ডিলিট করছে? সত্যের মুখোমুখি হওয়ার ক্ষমতা এই দিদির নেই বলেই কি কমেন্টগুলোকে ডিলিট করে দিচ্ছে? না এই যে লাইভটা করলো সেই লাইভটা মানে কি করে করতে পারলো? একটা মানুষ আইসিইউতে থাকার পর বাড়িতে আসার পর তো রেস্ট নেবে, নাকি এই লাইভটা এই ঘটনাটা ঘটার আগে যদি লাইভটা ঘটনাটা ঘটার আগে হয়ে থাকে তাহলে লাইভ চলাকালীন ভিউয়ার্সরা যখন এই প্রশ্নগুলো করছে সেগুলো তোমাদেরকে আমি স্ক্রিনে দেবো, যে প্রশ্নগুলো হচ্ছে ভাইকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, দাঁত বের করে হাসছে, এই কমেন্টগুলো কিন্তু মানে ওই ভিডিওটার মধ্যে যাচ্ছে। এমনকি রিপ্লাইও কিন্তু দিদি দিচ্ছে যে আমি এখানে কোনো রকম পার্সোনাল বিষয় নিয়ে অ্যান্সার দেবো না। কি করে সম্ভব? লাইভটা যদি আমি যখন কালকে রাতে দেখেছি, এটা যদি কালকের লাইভ না হয়ে থাকে, 4 দিন আগের লাইভ হয়ে থাকে, তাহলে 4 দিন পরের ঘটনা 4 দিন আগের লাইভে কি করে মানুষ প্রশ্ন করতে পারে? নাকি এরকম কোনো পদ্ধতি আছে, মানে অন্যরকম কোনো কিছু পদ্ধতি আছে, আমি অন্তত বুঝতে পারলাম না। তাই তোমাদের কাছ থেকে একটু হেল্প চাইছি, তোমরা প্লিজ একটু জানিও। আরও একটা যে প্রমাণ দিলাম যে একটা মানুষ আইসিইউতে ভর্তি হলো সন্ধেবেলা, কারণ ওর জামাইবাবু কিন্তু নিজে পোস্টে বলেছে সন্ধেবেলা কিন্তু ভর্তি করেছে, সকালবেলায় তারপরে তিনি কিন্তু আমাদের সামনে পোস্ট দিয়ে দিয়েছে যে এখন তার সাথে কথা বলে কিন্তু একটু ভালো লেগেছে। তো সেক্ষেত্রে একটা মানুষ রাত্রিবেলা সন্ধেবেলা আইসিইউতে ভর্তি হলো, তার পরের দিন সকালবেলা আবার ফ্রি হয়ে গিয়ে বাড়ি চলে এসে আবার সেই মানুষটি সবসময় লাইভে যুক্ত থাকছে, সরি সবসময় এফবিতে যুক্ত থাকছে, কখনো এফবিতে কখনো ইনস্টাগ্রামে, বেশিরভাগ টাইমটা কিন্তু এফবিতেই থাকছে। কারণ তার দিদি ইউটিউবে কিন্তু দেখবে 2 থেকে 3 মাস হয়ে গেল সেই লাস্ট ভিডিও দিয়েছে ron প্রীতির সাথে যে ঝামেলাটা হয়েছিল সেই ঝামেলায় লাস্ট ভিডিও, তারপর থেকে কিন্তু ইউটিউবে কোনো রকম কোনো ভিডিও দেয় না। জানে যে ইউটিউবে মানে কিছু যদি নোংরামো করি সেগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্সরা ধরতে পেরে যাবে, বাট এফবিতে এই জিনিসগুলো এতটা হয় না, যে কারণে তার দিদি কিন্তু অল টাইম এফবিতে যুক্ত, অল টাইম কিন্তু এফবিতে সে জয়েন আছে, যে যার জন্য ওই গ্রিন সাইনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে আমরা যদি এফবি বা ইনস্টাগ্রামে যাই, অপর মানুষ কিন্তু দেখতে পাবে যে এই আইডিটা কিন্তু গ্রিন লাইটটা জ্বলছে, মানে এই মানুষটা কিন্তু এখন এফবিতে আছে, এবং বেরিয়ে গেলে কিন্তু সেই গ্রিনটা কিন্তু উঠে যায়। তাহলে যেই মানুষটা এত অসুস্থ সেই মানুষটা কিভাবে এফবি ইউজ করতে পারে, কি করে পারে? অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করেছিলে যে ron priti কোথায়, ron priti কোথায়। আমি কিন্তু আমার আগের অনেক ভিডিওতে তোমাদের সামনে বলে দিয়েছিলাম যে ron priti কিন্তু হয়তো এখন একসাথেই আছে। দেখো অনেক কিছু জানলেও ভিডিওতে আমি ক্লিয়ার করে বলতে পারবো না, কারণ কি কোথাও না কোথাও একটা বাধা তো অবশ্যই আছে, অবশ্যই আছে, যেই কারণে সমস্ত কিছু ক্লিয়ার করে বলতে পারবো না। তবে হ্যাঁ এটুকুনি বলবো ওরা দুজন কিন্তু একসাথেই আছে। এইবার তোমরা যারা বোঝার তারা কিন্তু বুঝে নেবে। তো আরও একটা বিষয় যেটা তোমাদের সামনে আরও একটু ক্লিয়ার করতে চাইছি সেটা হচ্ছে যেই মানুষটা এত এত ওষুধ খেলো সেই মানুষটার পাশে তার হাজবেন্ড যদি থাকে, সেই মানুষটাকে বললো তুমি ওষুধগুলো খাও, সেই ওষুধগুলো খাও তুমি, সেটা কি বললো? কারণ এরকম একটা পরিস্থিতিতে মা, বাবা, হাজবেন্ড, দুই সন্তান, দিদা, পাশের বাড়ির কাকিমা বা যেই মেয়েটা ভিডিও আপলোড করেছিল তারা কিন্তু ওই চারিপাশেই ছিল। তাহলে এই ঘটনাটা কিভাবে ঘটিয়ে ফেলতে পারলো? এবং যেই মেয়েটা ভিডিওটা আপলোড করেছিল সেই মেয়েটা কিভাবে বলতে পারলো যে কয়েকটা ঘুমের ওষুধ এবং প্লাস 3 পাতা আদার ঔষধ। এই ওষুধগুলো কোনো রকম কোনো কারোর প্রেসক্রিপশন ছাড়া ডক্টর কিন্তু দেয় না। তাহলে ওষুধগুলো এলো কোথা থেকে? এই অ্যান্সারগুলো তার দিদিকে কিন্তু দিতে হবে, দিতে হবে। কারণ আমরা controversy ক্রিয়েটার, আমরা আমাদের পয়েন্ট থেকে তোমাদেরকে বোঝাচ্ছি যে দেখো কোন দিকে কোন জিনিসটা কতটা ভুল হয়েছে আর ঠিক হয়েছে। এবার কিছু পাবলিক আছে যারা কিন্তু উঠে পড়ে লেগেছে রন এবং প্রীতিকে সবার সামনে ছোট করবার জন্য। অনেক অনেক আইডি এরকম দেখছি, মানে তোমাদেরকে যদি ভিডিও ক্লিপগুলো দিই অবাক হয়ে যাবে। নিজেদের আইডিকে গ্রো করবার জন্য এফবিতে একটি মেয়ে, সেই মেয়েটি কিন্তু নিচেতে এফবি নিচেতে ছবি দিচ্ছে রন আর প্রীতির, আর ওপরে দেখাচ্ছে যে দেখো এখন আমি হসপিটালে আছি, রনের দিদি আইসিইউতে ভর্তি আছে, এই দেখো বেড, এই দেখো এখানে আমি টিকিট কাটলাম, এইরকম এইরকম হ্যান ত্যান অনেক ভিডিও দিচ্ছে। বাট সেই হসপিটালের মধ্যে যে বেডে তার দিদি শুয়ে আছে, এটা কিন্তু তার আইডি থেকে আমি দেখতে পাইনি। শুধুমাত্র সে হসপিটালে গেছে, হসপিটালের নাম পর্যন্ত দেখিয়েছে, প্লাস বেডটা পর্যন্ত দেখিয়েছে এবং এইরকম অর্ধেক একটি মানুষের ড্রেস পরা ছবি দেখিয়েছে, একটি মানুষের ড্রেস পরা এরকম ছবি দেখিয়েছে যে সে একজন পেশেন্ট এবং বেডের মধ্যে শুয়ে আছে, বাট তার মুখটা আমি দেখতে পাইনি, যে কারণে সেই ভিডিও ক্লিপটাও আমি তোমাদের কাছে দিতে পারলাম না। আমার যতদূর মনে হলো সেটাও কিন্তু ফেক। তো এই যে তার দিদি কিছুদিন আগেই আমাদেরকে বলে দিয়েছিল তার ভিডিওতে যে তোমরা আমার আইডি থেকে কিছু জানতে না পারলেও অন্যান্য আইডি থেকে জানতে পারবে। তো যথারীতি আমি তোমাদেরকে কালকেও বলেছি, ইউটিউবেও কিন্তু আমি একজনকে দেখলাম যে কিনা মানে রনকে এবং প্রীতিকে ছোট করার চেষ্টা করছে এবং তার দিদিকে মহান করার চেষ্টা করছে। প্লাস এফবিতে প্রথমত একটা আইডিতে আননোন, কি বলবো আনকমন একটা আইডিতে হঠাৎ করে সেই ভিডিওটা আপলোড হলো। কালকে রাতে আমি আরও একটা আইডিতে দেখলাম সে নাকি হসপিটালে গেছে এবং সেই হসপিটালে গিয়ে সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছে, বাট ওই বেডে রনের দিদি শুয়ে আছে এটা কিন্তু তার আইডি থেকে দেখতে পাইনি। এমনকি সে তার ভিডিওতে এটাও বলছে যে নেক্সট ভিডিওতে দেখাবে যে রনের দিদি নাকি বেডের মধ্যে শুয়ে আছে, এমনকি রন এবং প্রীতির ভান্ডা সব ফাটাবে, রন প্রীতিকে সবার সামনে তাদের আসল রূপটা তুলে ধরবে, এরকম অনেক কিছু সেই আইডিটাই কিন্তু আছে। আমি তোমাদেরকে ওই আইডিটার ভিডিও স্ক্রিন রেকর্ড করেছি, আমি তোমাদেরকে দেবো। বাট আমি এই লাইভ সম্পর্কে নিজেই কনফিউশনে আছি যে 4 দিন আগের লাইভে 4 দিন পরের ঘটনা নিয়ে দিদি কি করে অ্যান্সার দিতে পারছে, কিভাবে আলোচনাটা করতে পারছে। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো। এই বিষয়টা আমি জানি না, এই বিষয়টা আমি জানি না, কারণ কি রনকে যেভাবে তার বাড়ির লোক যেভাবে তাকে পিষে মারতে চাইছে, ছেলেটার অবস্থা কিন্তু খুবই খারাপ। এরকম একটা কন্ডিশনে যখন মা বাবা পাশে থাকে না তখন কিন্তু কতটা যে কঠিন একটা পরিস্থিতি হয় আমরা কিন্তু নর্মাল মানুষ জানি। তো সেই ক্ষেত্রে একটা কথাই বলতে পারি, ron priti একসাথে আছে, বাট এর থেকে বেশি কিছু আর আমি বলতে পারবো না যতক্ষণ না তারা ভিডিও করে আমাদের সামনে সমস্ত কিছু জানাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, লাইভ সম্পর্কে এইটুকুনি ইনফরমেশন আমাকে দাও, তাহলে পরবর্তী ভিডিওতে সেই হসপিটালের ভিডিও, বেডে শুয়ে আছে মুখ দেখাচ্ছে না সেই ভিডিও, প্লাস সেই লাইভটাও আমি তোমাদের সামনে কিন্তু তুলে দেবো, যে লাইভের মধ্যে রনের দিদি কিন্তু অ্যান্সার করছে ভিউয়ার্সদেরকে যে হ্যাঁ তোমরা প্লিজ কেউ কিছু আমাদের পার্সোনাল বিষয় নিয়ে কমেন্ট করো না। এই যে বিষয়গুলো আমি তোমাদের সামনে কিন্তু দিতে পারবো, তার আগে আমার মনে হলো বিষয়টা নিয়ে একটা ভিডিও করে তোমাদের সামনে একটু হেল্প নেওয়া হয়তো আমার উচিত।
তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো। আর আমি একটা কথা ভিডিও লাস্টে বলতে চাইছি যে যত নোংরামই তোমরা করো না কেন, রনের দিদি আর এই যে কমলা লেবু, তোমরা যতই নোংরামো করো না কেন, সত্য তো সবার সামনে একদিন বেরিয়েই আসবে, বেরিয়ে আসবে। কারণ তারা সোশ্যাল মিডিয়ায় এতদিনে মানুষদের অন্তত এটা বোঝাতে পেরেছে, তারা কোনো নোংরামি অবলম্বন করে নিজেদেরকে কিন্তু মানে ভাইরাল করতে চায় না, তারা এমনিতেই কিন্তু ভাইরাল। তো সেক্ষেত্রে অনেক কিছু কিন্তু হতে চলেছে, অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে, তোমাদেরকে অবশ্যই জানতে পারবো। এবং আরও একটা জায়গা থেকে আমি খবর পেলাম যে প্রীতির যেখানে বাড়ি তার পাশেরই কিন্তু একজন আছে, সেও কিন্তু বললাম না, যাই হোক আমি আরও তথ্য সেখান থেকেও পেয়েছি, সেইগুলো নিয়ে আমি তোমাদের সামনে আদার্স ভিডিও নিয়ে আসবো। জানি না ভিডিওটা কখন পাবলিক করতে পারবো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।